বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রামগতি কমলনগর ও রামগতি পৌরসভাবাসী, আপনাদেরকে পবিত্র মদিনা মনোয়ারা থেকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে গত দুদিন থেকে লক্ষ্য করছি রামগতিতে জাতীয় সমাজতান্ত্রিক দলের জনসভা নিয়ে একটু উত্তেজনা বিরাজ করছে। আমি মনে করি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং গত 17 বছর জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা এই গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, মানবিক মর্যাদার জন্য, ইনসাফমূলক একটি রাষ্ট্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। তার অংশ হিসাবে আমার নির্বাচনী এলাকা রামগতি কমলনগর, রামগতি পৌরসভার 43,000 পদ পদবীর নেতাকর্মী আপনারা আন্দোলন সংগ্রামে জেল, জুলুম, অত্যাচার, নিপীড়নের শিকার হয়েছেন। আমি বিশ্বাস করি আমরা গত 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক নির্বাচন, সকলের জন্য গ্রহণযোগ্য একটি নির্বাচনের মুখোমুখি। এখানে অনেক ষড়যন্ত্র চলবে। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, আমাদের সকলেরই প্রিয় নেতা জননেতা তারেক রহমান, আমার দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ ইতিমধ্যে রামগতি, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর 4-এর নির্বাচনী এলাকায় আমাকে দলীয় নির্বাচন করার জন্য মৌখিকভাবে নির্দেশ দিয়েছেন। আমি বিশ্বাস করি আপনারাও এটা অবগত আছেন। অতএব জাতীয় সমাজতান্ত্রিক দল ওনারা নির্বাচন করার এবং এটা ওনাদের গণতান্ত্রিক অধিকার। বিগত দিনেও ওনাদের সাথে তিনবার নির্বাচন করেছি, একবার নির্বাচন হয় নাই 1/11-এর ষড়যন্ত্রের কারণে। সবসময় রামগতি কমলনগরের মানুষ, সাধারণ জনগণ আমাকে নির্বাচিত করেছে। আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ রাখব, যতই উস্কানিমূলক বক্তব্য কিংবা পরিকল্পনা করুক না কেন, আমরা যেহেতু গণতন্ত্রকে সম্মান করি, আমরা রক্ত দিয়েছি গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, আমার সকল পর্যায়ে নেতাকর্মীর প্রতি আমার উপদেশ, নির্দেশ, আপনারা কোনো রকম উস্কানিতে বিক্ষুব্ধ হবেন না, ধৈর্য ধারণ করবেন, বরং ওনাদের জনসভা সঠিকভাবে করার জন্য আপনারা সহযোগিতা করবেন। এখানে গত 17 বছর এই রামগতিতেও যারা আওয়ামী ফ্যাসিস্টদের সাথে ছিল, সেরকম হয়তো দুই একজন নেতা উস্কানিমূলক বক্তব্য রাখতে পারেন, কিংবা আপনাদেরকে উত্ত্যক্ত করার জন্য কিছু কিছু পরিকল্পনা গ্রহণ করতে পারেন। সেটা অবশ্যই যারা ফ্যাসিস্টের দোসর ছিল, যারা 26শে মার্চের স্বাধীনতা দিবসে রামগতির সভাপতি ডাক্তার জামাল উদ্দিন, পৌরসভার জয়েন্ট কনভেনার দিদার খন্দকারকে আহত করেছেন, জেলখানায় পাঠিয়েছেন, আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। আপনারা অতীতের এই কথাটুকু ভুলে যাবেন, কারণ আপনাদের মনে থাকা উচিত, আমার নেতা তারেক রহমান বলেছেন, বিজিত এবং বিজয়ী একসাথে না থাকতে পারলে কখনোই কাঙ্ক্ষিত সমাজ রাষ্ট্র গঠন করা যায় না। যারা অন্যায় করেছে, খুন করেছে, গুম করেছে, সন্ত্রাস করেছে গত 17 বছর, ফ্যাসিবাদের সহযোগিতা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী এটা দেখবেন। দেশে এখন সামরিক বাহিনীও আছেন। অতি শীঘ্র নির্বাচনের তফসিল ঘোষণা হবে, ওনারা সেটা ব্যবস্থা করবেন। আমরা বিএনপি নেতাকর্মী, শুভানুধ্যায়ী বা সাধারণ জনগণ, ওনারা যতই উত্ত্যক্ত করুক না কেন, খারাপ পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হলে অতএব সকলে মিলে গণতান্ত্রিক যে যাত্রা, নির্বাচন, সেই নির্বাচন যেন সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, সকলের অংশগ্রহণে হয়, সেরকম গণতান্ত্রিক মনোভাব নিয়ে আমরা আমাদের কাজ করব। আমার বিশ্বাস, আপনারা আমার এই কথাটুকু মনোযোগ দিয়ে শুনবেন এবং রাখার চেষ্টা করবেন, এবং অবশ্যই আমার কথা আপনারা রাখবেন। কারণ গত 28 বছর আমি আপনাদের ভাই হিসাবে ছিলাম, অনেকের সন্তান হিসাবে ছিলাম, অনেকের অভিভাবক হিসাবে আছি।
আমি বিশ্বাস করি আপনারা আমার কথা রাখবেন, আমার কথা পালন করবেন। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আমার নেতা তারেক রহমান কিংবা আমার দল মনে করবে আমার নেতৃত্ব রামগতিতে সুন্দর সাবলীল নয়, আপনারা আমার কথা শুনছেন না। অতএব যারা অন্যায় করেছে, অপরাধ করেছে বা অপরাধ করবে আগামী দিনের, আমি সুশীল সমাজের জন্য সবসময় যুদ্ধ করেছি, মামলা হামলা মুক্ত রামগতির জন্য যুদ্ধ করেছি এবং সকলের জন্য রাজনৈতিক পরিবেশ উন্মুক্ত রাখার কারণে গত 28 বছর কোনো মামলা দেই নাই, কাউকে নির্যাতন করিনি। এবং 5ই আগস্টের পরও যে সমস্ত বন্ধুরা ফ্যাসিস্টের সহযোগিতা করেছেন, আমাদেরকে নির্যাতিত করেছেন, আইনের হাতে তুলে দিয়েছেন, পুলিশের হাতে তুলে দিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন, আমরা তাদের বিরুদ্ধে কোনো মামলা করিনি। আইন তার নিজস্ব গতিতে চলবে, রাষ্ট্র সেটা দেখবে, এটা কোনো আমাদের দায়িত্ব নয়। আমরা শুধু বলতেই পারি, আমরা অনুরোধ জানাবো প্রশাসনকে, এই ধরনের কোনো লোক যারা ফ্যাসিস্টের শুধু দোসর নয়, ফ্যাসিস্টদের সামনে থেকে আমাদেরকে নির্যাতিত করেছে, এই গণতান্ত্রিক আন্দোলনের এই বীর যোদ্ধাদেরকে অপমানিত করেছে, আপনারা অবশ্যই তার ব্যবস্থা গ্রহণ করবেন। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। এবং সকলেই সকল ইউনিয়নে, সকল মসজিদে, সকল ওয়ার্ডে আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে সুস্থ শরীরে আবার আমাদের মাঝে নিয়ে আসেন। আগামী দিনে গণতান্ত্রিক যে ধারা, সেখানে যেন তিনি আমাদের ঐক্যের প্রতীক হয়ে, গণতন্ত্রের প্রতীক হয়ে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।